গরমকালে বেশি ঘাম হয় এবং শরীর ভেজা থাকে। ঘাম এবং ভেজা শরীরে ত্বকের ছত্রাক সংক্রমণ হওয়ার সম্ভাবনা বেশি। ছত্রাকজনিত চর্মরোগ যেমন দাউদ, সুলি ও ক্যান্ডিডাস বেশি পরিলক্ষিত হয়, যা মূলত ত্বকের বাইরের অংশকে আক্রমণ করে। অনেক ক্ষেত্রে শরীরে চুলকানি হয়ে থাকে। দীর্ঘস্থায়ী বা তীব্র চুলকানি যথেষ্ট কষ্টদায়ক। এতে কার্যক্ষমতা বাধাগ্রস্ত এবং ত্বকও স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হয়। তো আজকে যে প্রোডাক্টটি নিয়ে এসেছি সেটির নাম হচ্ছে ইট্রাকন সুবা। এটির ভিতরে রয়েছে ইট্রাকোনাজল 65 মিলিগ্রাম হিসেবে। এই ইট্রাকন সুবা এটি একটি পাওয়ারফুল একটি ক্যাপসুল। সাধারণত এই ইট্রাকন সুবা ক্যাপসুলটি tinea pedis, tinea corporis, tinea cruris, এছাড়াও ভ্যাজাইনাল ক্যান্ডিডাস এবং ছত্রাকজনিত কেরাটাইটিস ইত্যাদি সমস্যার ক্ষেত্রে এটি কাজ করে থাকে। তো এটি সম্পর্কে জানার পূর্বে আমাদের একটু জেনে নিতে হবে, সেটি হচ্ছে ক্যান্ডিডাস আসলে কি। ক্যান্ডিডাস একটি ছত্রাকজনিত চর্মরোগ যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম, যেমন শিশু, বৃদ্ধ কিংবা রোগাক্রান্ত, ডায়াবেটিসে আক্রান্ত, তাদের ত্বকের খাঁজে ঘামে সবসময় ভেজা থাকে, তাদেরই এই রোগ বেশি হয়। আবার যারা সবসময় পানি নাড়াচাড়া করেন তাদের আঙুলের ফাঁকে বা হাতের ভাঁজে, এছাড়াও শিশুদের জিহ্বায় কিংবা মহিলাদের যোনিপথে এবং গর্ভবতী মহিলারাও এতে বেশি আক্রান্ত হয়ে থাকেন। এর ফলে আক্রান্ত স্থান লালচে হয় এবং সাথে প্রচণ্ড চুলকাতে থাকে। তো এই ইট্রাকন সুবা ক্যাপসুলটি এ ধরনের সমস্যার ক্ষেত্রে এই ক্যাপসুলটি কাজ করে থাকে। তো এটির ভিতরে কীরকম সেটি আগে আপনাদের একটু দেখিয়ে নিচ্ছি। এই হচ্ছে ক্যাপসুলটি, আপনারা দেখতে পাচ্ছেন, যার প্রতি পাতায় 10টি ক্যাপসুল রয়েছে। তো এটি সাধারণত যে সমস্যাগুলো ইতিপূর্বে আমি বললাম, দাউদ, candidiasis, tinea pedis, tinea corporis ইত্যাদি সমস্যার ক্ষেত্রে এটি কাজ করে থাকে। তো এটি খাবার নিয়ম কি সেটি আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। এই ইট্রাকন সুবা যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তাদের ক্ষেত্রে এটি খাবার নিয়ম হচ্ছে তারা দিনে দুইবার, সকালে একটি ক্যাপসুল এবং রাতে একটি ক্যাপসুল আপনারা খেতে পারেন। এছাড়াও ভ্যাজাইনাল ক্যান্ডিডাসের ক্ষেত্রে অর্থাৎ মূত্রনালী জনিত সমস্যার ক্ষেত্রে এটির যে 200 মিলিগ্রামের ট্যাবলেটটি ক্যাপসুলটি রয়েছে itracon 200, সেটি দৈনিক দুইবার গ্রহণ করতে হয়। তবে অবশ্যই আপনারা এটি খাবার পূর্বে কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে এই ক্যাপসুলটি খাবার চেষ্টা করবেন। এটির মূল্য কত টাকা সেটি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। এই ইট্রাকন সুবা এই ক্যাপসুলটির মূল্য হচ্ছে 20 টাকা করে, এর প্রতি পিসের মূল্য হচ্ছে 20 টাকা করে এবং এক পাতার মূল্য হচ্ছে 200 টাকা। সাধারণত এই ইট্রাকন সুবা ক্যাপসুলটি বাজারজাত করে থাকে নাভানা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি নাভানা কোম্পানির একটি প্রোডাক্ট। ইট্রাকন সুবার পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে রয়েছে অনেক ক্ষেত্রে বমি বমি ভাব, পেটে ব্যথা বা বদহজম, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় বা স্তনদানকালীন সময় এর ব্যবহার নির্দেশিত নয়, এটি ব্যবহার করা যাবে না, খাওয়া যাবে না।
তো এই ছিল itracon suba সম্পর্কিত সকল তথ্য ও উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এ সম্পর্কিত যদি আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।